ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন যে সময় একটা তরবারির ন্যায়, যেই তরবারি তুমি যদি এটিকে কাটতে না পারো তাহলে এই সময় তোমাকে একদিন কেটে দেবে। তাহলে সময়ের মূল্য যদি আমরা না দেই তাহলে আমাদের জীবন আমরা উন্নতি করতে পারবো না কখনো। এজন্য ইমাম জাওজি রাহিমাহুল্লাহ বলছেন যে এমন কোন ব্যক্তি আমি দেখিনি যে সময়ের অপব্যবহার করেছে আবার সে জীবনে অনেক বড় কিছু করে ফেলছে, এরকম কোন মানুষ আমি দেখিনি যে সময়ের মূল্যায়ন করেনি আবার সে জীবনে অনেক বড় কিছু করতে পারছে, এরকম আমি কোনোদিন দেখিনি। এই জন্য আল্লাহ তাআলা সময়ের শপথ করে কোরআনের মধ্যে বলছেন ওয়াল আসর, সময়ের শপথ, কালের শপথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন। তাহলে এই সময়টা কতটুকু গুরুত্বপূর্ণ হইলে আল্লাহ তাআলা এই সময় সম্পর্কে সময়ের শপথ করে আল্লাহ তাআলা কোরআনে বলতে পারেন। এরপরে আমরা সময়ের মূল্যায়ন করি না, যার কারণে যদি বলা হয় কোরআন শেখানো হবে, হাদিস শেখানো হবে, বসেন, ব্যস্ততা, কত যে কাজ, সময় পাওয়া যায় না। কিন্তু মরে যায় দেখেন চায়ের দোকানে লোক জায়গা দেওয়া যাচ্ছে না। নিশ্চয়ই এখানে যারা বসে আছে তাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় চায়ের দোকানে কেউ ব্যস্ততার জন্য বসে নেই যে ওখানে মেলা কাজ, এই জন্য সে ওখানে বসে আছে, এই কারণে নিশ্চয়ই না। সে সময়টা কোন পথে ব্যয় করবে এটা বুঝে উঠতে পারতেছে না, এই জন্য মাগরিব সালাত পড়ে চলে গেছে চায়ের দোকানে। সেখানে যে সে রাত 9টা 10টা 11টা 12টা পর্যন্ত ওই যে বিড়ি টানবে, চা খাবে আর গীবত করবে, এই হলো তার কাজ। এই জন্য আল্লাহ তাআলা এই সময়ের গুরুত্ব দিয়ে কোরআনের মধ্যে আলোচনা করেছেন যে ওয়াল আসর, সময়ের শপথ। সময়ের মূল্যায়ন করেনি আবার সে জীবনে অনেক বড় কিছু করে ফেলছে, এরকম অঘটন পৃথিবীতে নেই। এই জন্য সময়ের মূল্য আমাদেরকে দিতেই হবে, তা না হলে এই তরবারি আমাদেরকে একদিন কেটে ফেলবে। দেখেন এখন এই যে বাচ্চা যারা এখানে বসে আছে, যুবক শ্রেণী, যাদেরকে নিয়ে আজকে প্রোগ্রাম, তাদের অভিভাবকদেরকে অনেকে দেখবেন যে চায়ের দোকানে বসে বসে চা খাইতেছে, বিড়ি খাইতেছে আর গীবত করতেছে, কিন্তু তার সন্তান কিন্তু সে ভালো রাস্তায় আসার জন্য প্রস্তুতি নিতেছে, ভালো একটা পজিশনে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু তার অভিভাবক এতটা অধপতনের নিচে তলায় যাইতেছে যে তার ওই সন্তানটা চাইলেও উপরে উঠতে পারতেছে না। কারণ এখান থেকে নামাজ পড়ে বাড়ি যাওয়া, বাড়ি গিয়ে হয়তো তার বাপ বলবে যে যাদের এই এক প্যাকেট বিড়ি কিনে নিয়ে আয়, তাহলে লাভ হলো কি? ওই সন্তান আজকে হয়তো বিড়ি খায় না, তো আপনার ওই যে আনা নেওয়া করতে করতে একদিন না একদিন সে বলবে যে দেখি একটু চেক করে কেমন লাগে। এই বিষয়ে কথা বললে আমাদের রাগ হয় যে হুজুররা আর কোনো বিষয় খুঁজে পায় না। তো আপনি এই বিষয়ের উপরে আসক্ত, এই বিষয়ে কথা বললে তো আপনার গায়ে লাগে।
এজন্য আমি বলবো যে সময়ের গুরুত্ব আমাদেরকে দেওয়াই লাগবে, তাছাড়া আমাদের জীবনে উন্নতি করা কোনোভাবেই সম্ভব নয়। এজন্য যে বললাম যে আমরা সময়ের সাথে সাথে চলতেছি। আল্লাহ তাআলা কোরআনের মাঝে কিন্তু বলে দিয়েছেন যে ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি, যে হে নবী, তোমার কাছে যদি কেউ জিজ্ঞাসা করে রূহ সম্পর্কে, তাহলে তুমি বলে দিও এটা আল্লাহ তাআলার একটা অর্ডার, আল্লাহ তাআলার একটা অনুমতি মাত্র। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি, আল্লাহ তাআলার নির্দেশ মাত্র। আল্লাহর নির্দেশ শেষ, আপনিও শেষ। তাহলে সময়, এই সময়ে আপনি আসছেন, যে সময় হয়েছিল আপনি চলে আসছেন দুনিয়ায়, সময়ের সাথে সাথে আপনি বড় হয়েছেন, যুবক ছিলেন, তারপরে বৃদ্ধ হয়েছেন, আস্তে আস্তে সময় শেষ, আপনিও শেষ, আস্তে আস্তে আপনার বিদায়। আল্লাহ তাআলা আমাদেরকে সময়ের গুরুত্ব বুঝে এর উপরে গুরুত্ব আরোপ করে সময়কে যেন আমরা কাজে লাগাতে পারি।